আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনে ১ নম্বরে পদের নাম দেওয়া রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে 26,590 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। পদসংখ্যা একজন, বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় হতে স্নাতক সমমানের ডিগ্রি পাশ থাকলে আবেদন করা যাবে। 2 নম্বর রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে 26,590 টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা 5 জন, 30 বছরের ভিতরে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ থাকলে আবেদন করা যাবে। 3 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে 26,590 টাকা দেওয়া হবে। পদসংখ্যা একজন, 30 বছরের ভিতরে বয়স হতে হবে। স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করা যাবে। 4 নম্বর রয়েছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। এখানে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। 2 জন লোক নিয়োগ করা হবে। 30 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকতে হবে। 5 নম্বর রয়েছে উচ্চমান সহকারী। এখানে 24,680 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে 21 জন লোক নিয়োগ করা হবে। 30 বছরের ভিতরে বয়স হতে হবে। ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। 6 নম্বর রয়েছে স্টোর কিপার। এখানে 24,680 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। 14 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। 7 নম্বর রয়েছে হিসাব সহকারী। এখানে আপনার 24,680 টাকা দেওয়া হবে। আর 13 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। 8 নম্বর রয়েছে চিকিৎসা সহকারী। এখানে আপনার 22,490 টাকা দেওয়া হবে। 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকে সার্টিফিকেট কোর্স পাস থাকতে হবে। 9 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। 167 জন লোক নিয়োগ করা হবে। 22,490 টাকা বেতন প্রদান করা হবে। 30 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস মানে এইচএসসি পাস থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। 10 নম্বর রয়েছে গাড়ি চালক হালকা। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। 30 বছর ভিতর বয়স হতে হবে। এখানে জেএসসি পাস থাকলে আবেদন করা যাবে, তবে আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 11 নম্বর রয়েছে ডেসপাস রাইডার। এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। 12 নম্বর রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার। এখানে 20,010 টাকা বেতন দেওয়া হবে। একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। 13 নম্বর রয়েছে অফিস সহায়ক। এখানে 20,010 টাকা বেতন দেওয়া হবে। 122 জন লোক নিয়োগ করা হবে। 18 থেকে 30 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। 14 নম্বর দেওয়া রয়েছে নিরাপত্তা প্রহরী। এখানে 20,010 টাকা দেওয়া হবে। 5 জন লোক নিয়োগ করা হবে। 30 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে।
15 নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে 20,010 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, 10 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনাদের জেএসসি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কেমন প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের 31 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর হলেও আবেদন করা যাবে। কেমন প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইনের মাধ্যমে 1 অক্টোবর 2024 তারিখ থেকে আবেদনটি শুরু হবে সকাল 9টা থেকে এবং কি আবেদনটি শেষ হবে 31 অক্টোবর 2024 বিকাল 5টায় কিন্তু এই আবেদনটি শেষ হয়ে যাবে। কেমন প্রিয় বন্ধুগণ, এই আবেদনটির ফি বাবদ কিন্তু আপনাদের 223 টাকা সার্ভিস চার্জ কাটা হবে। আর সর্বলাস্টের পদের জন্য 112 টাকা কিন্তু আপনাদের সার্ভিস চার্জ কাটা হবে। এটি আপনাদের টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে এই আবেদন ফিটি আপনাদের পরিশোধ করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।